আধুনিক জীবনধারার সাথে পা মেলানোর তাগিদে আমাদের চারপাশ থেকে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে উন্মুক্ত সবুজ প্রান্তর এবং তাদের জায়গা ক্রমশই দখল করে নিচ্ছে উঁচু উঁচু কংক্রিটের জঙ্গল। কংক্রিটের জঙ্গলে এক ফালি খোলা আকাশ বা এক টুকরো ফাঁকা খেলার মাঠের প্রত্যাশা যেন কল্পনার অতীত। এই রকম এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে অবলীলায় নিজের জমি নতুন প্রজন্মের খেলার মাঠের জন্য দান করে দেয়া রূপকথার গল্পকেও হার মানায়। পঁচানব্বই বছর বয়সে সাবিত্রী মাঝি এই গ্রামেরই বাসিন্দা। গ্রাম এবং গ্রামবাসীদের ভবিষ্যৎ গঠনের কাজের জন্য তিনি ইতিমধ্যে স্কুল, কলেজ, মন্দিরের জন্য জমি দান করেছেন। এবার তিনি তার পাঁচ একর জমি দান করলেন শুধুমাত্র একটি খেলার মাঠ তৈরির জন্য। নিঃসন্দেহে তার এই উদার কাজ ভবিষ্যৎ তরুণ ক্রীড়াবিদদের দক্ষতা বিকাশের জন্য একটি আদর্শ প্ল্যাটফর্ম প্রদান করবে। ওড়িশার সিংহাঝাড় গ্রামের মানুষের পাশাপাশি আমরাও সাবিত্রী দেবীর এই মহৎ দানের জন্য গর্বিত।